নীরব রজনী দেখে মগ্ন জোছনায় তোমারই ঝর্ণা তলার নির্জনে। ওই আসন তলের মাটির পরে নয়ন মেলে হৃদয়ের গোপন বিজন ঘরে যার বাস, তিনি হলেন প্রাণের রবীন্দ্রনাথ। যাঁর গানকে জগৎ জুড়ে উদার সুরে প্রাণের প্রদীপ জ্বালিয়ে যে মাটির কন্যারা প্রতিভাত করেছিলেন, তাঁদের মধ্যে সুচিত্রা মিত্র ছাড়াও রমা মন্ডল ও প্রমিতা মল্লিক অন্যতম। এই দুজনের মধ্যে রমা মণ্ডল প্রয়াতা হয়েছেন, কিন্তু তাঁদের গুণমুগ্ধ ছাত্রছাত্রীরা প্রিয় শিক্ষিকাদের হাতে তৈরি প্রজন্মেরই ফসল।
কৃষ্ণ কলি আমি তারে বলি।
দোসরা ফেব্রুয়ারি উত্তম মঞ্চের নবরবিকিরণের সহযোগিতায় আয়োজিত হল এক মনোজ্ঞ সঙ্গীতানুষ্ঠান, যার নাম চিরপথের সঙ্গী। এ প্রজন্মের তিন প্রথিতযশা রবীন্দ্রসঙ্গীত শিল্পী যথাক্রমে অভীক মল্লিক, ঋষি ব্যানার্জি ও শ্রীধারা গুপ্ত তাদের নিবেদনে রবীন্দ্রানুসারী রমা মন্ডল ও প্রমিতা মল্লিককে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন। বিশিষ্ট সঙ্গীতানুরাগী তথা মেয়র পারিষদ দেবাশিস কুমার ও নবনালন্দার অধ্যক্ষ অরিজিৎ মিত্র আমন্ত্রিত থেকে সম্মানিত হন।
শুরু সেই সুচিত্রাদির রবিতীর্থ থেকে, পরিচয় রমাদির সঙ্গে, এবং পরবর্তীকালে রমাদি চলে যাওয়ার পর পরিচয় হয় সঙ্গীতগুরু শ্রীমতী প্রমিতা মল্লিকের সঙ্গে। এই যে গুরু পরম্পরায় যে শিক্ষা আমরা অর্জন করে চলেছি, আজকে আমরা চেষ্টা করব গুরুদের যতটুকু গুরুদের কাছে যতটুকু শিখেছি সেই জায়গায় একটা শ্রদ্ধাঞ্জলি অর্পণ করার জন্য।
আমার ঘরানা বলতে দীনেন্দ্রনাথ ঠাকুর, শান্তিদেব ঘোষ, সুচিত্রা মিত্র, এই ঘরানাটাই বলা যেতে পারে। এটাই আমি মূলত আমি এটা ফলো করি। অবশ্য এর সঙ্গে সঙ্গে বলতে হয় যে সুবিনয় রায়, কণিকা বন্দ্যোপাধ্যায়, নীলিমা সেন এদের কাছেও শিখেছি। সুতরাং আমার একটা মেশানো স্টাইল, এবং এটাকে হয়তো বললে মানে বোধহয় এটাকে বলা উচিত শান্তিনিকেতন ঘরানা, অন্য কিছু না বলে। তবে এটা আমি সবসময় বলি যে এটা কপি করা ঠিক নয়, একটা স্কুল অফ সিঙ্গিং, কিন্তু প্রত্যেকের একটা নিজস্বতা থাকা দরকার।
চিরপথের সঙ্গী কেবলমাত্র একটি শিরোনাম নয়, বরঞ্চ নামের ধ্বজাধারী। রবীন্দ্রসঙ্গীতকে অন্য সঙ্গীতের সাথে আলাদা করে চেনানোর কারিগর যাঁরা, সেই অভীক মল্লিক, শ্রীধারা গুপ্ত এবং ঋষি ব্যানার্জি এদিন শুধু গানই গাইলেন না, শুনিয়েছিলেন তাদের অন্তরের কথাও।
রমাদির কাছে গান শিখেছি বহু বছর। তারপরে দিদি চলে যাওয়ার পরে সেখান থেকে দীর্ঘ আজকে প্রায় কুড়ি বছর হয়ে গেল প্রমিতাদির কাছে শিখছি। তো এটা আমাদের আজকের যে এই অনুষ্ঠান, এই দুই গুরুর প্রতি আমাদের শ্রদ্ধার্ঘ্য। এটা এই অনুষ্ঠানটা যে একটা আমরা ভেবেছি করতে পেরেছি, তার জন্য সত্যি খুব ভালো লাগছে। গুরুর আশীর্বাদ ছাড়া তো গান হয় না, তো সেই জন্য গুরুদের শ্রদ্ধা জানানো জানানোটা আমার মনে হয় যে একটা খুব প্রয়োজনীয় অংশ।
রবীন্দ্রনাথ নিজেও বলেছেন যে আমার অনেক কিছু চলে যেতে পারে, কিন্তু আমার গান থেকে যাবে। আমি গান বোদ্ধা নই, কিন্তু শ্রোতা হিসেবে বলতে পারি যে আমাদের, আমরা নিশ্চিত যে আমরা প্রজন্ম তৈরি করে দিতে পেরেছি, আমাদের কোনো ভ্যাকিউম বা শূন্যতা থাকবে না। কালের নিয়মে মানুষ চলে যাবে, কিন্তু অনেকগুলো প্রজন্ম তৈরি হয়ে আছে যারা দায়িত্ব নিয়ে এই রবীন্দ্রনাথের গান বাংলার মানুষকে শোনাবে।
দুজনের গানের কথা নিয়ে বলার ঔদ্ধত্য আমার নেই। তো এখন এই প্রজন্মে অনেকেই গান গান। প্রমিতাদি এবং রমাদির উদ্দেশ্যে আমার মা চারটে লাইন লিখেছিলেন, আমি সেটাই বলবো শুধু। তোমার যে গান মধুর হয়ে নানা শোকের মাঝে, গভীর দুঃখে নিবিড় শোকে উচ্ছ্বসিয়া বাজে, তারাই ভরা নিশীথ রাতে জাগিয়ে তোলে প্রাণ, ফুল ফোটানো শুভ্র প্রাতে আনে মুখর তান, সে গান যেন জীবন ভরে সূর্য সমজলে, বিকাশ করে চেতনা মোর সুরের শতদলে।
তোর কি হলো তাই? হ্যাঁ মা, আমি বসেছি তপের আসনে, হ্যাঁ মা, আমি বসেছি তপের আসনে।
আজকের অনুষ্ঠান চিরপথের সঙ্গী, আমরা তিন বন্ধু মিলে, আমরা গুরু ভাই বোন মিলে আমরা ঠিক করেছি অনুষ্ঠান, এবং আমাদের গুরুদের একটা শ্রদ্ধা, একটা প্রণাম জানানো। এবং শুধু তাই নয়, এই দুজন মানুষটি একটা সময় কলকাতাতে অসম্ভব জনপ্রিয় শিল্পী ছিলেন, যে যেভাবে ওরা একটা ডুও মিলে অনুষ্ঠান করতেন, চণ্ডালিকা নৃত্যনাট্য বা চিত্রাঙ্গদা বা নানান ধরনের অনুষ্ঠানে সবসময় ওদের দুজনের একটা বন্ধুত্ব, একটা পার্টনারশিপ, একটা ক্যামেরাডারি দেখা যেত।
দিয়ে গেল কোনক্ষণে তোমারি ঝর্ণা কালা কে জানে, মাটির এই কলস আমার ঝাঁপিয়ে গেল কোন ক্ষণে তোমারি ঝর্ণা কালা কে জানে। ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেনি পিঠের পারে লোটে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। ঘন মেঘে আঁধার হলো দেখে ডাকতে ছিল শ্যামল দুটি গাই। শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই।
তবে যাঁদের কথা না বললেই নয়, সেই যন্ত্রসঙ্গীত শিল্পী বিপ্লব মণ্ডল, সুব্রত মুখার্জি, সন্দীপ সেনগুপ্ত, সৌম্যজ্যোতি ঘোষ, অমল সরকার এবং সঞ্চালিকা মধুমিতা বসুদের শিল্প সংযোজনা চিরপথের সঙ্গীকে আরও দূরে নিয়ে যাওয়ার পথকে প্রশস্ত করে। পিএম স্টার টোয়েন্টি ফোরের প্রতিবেদন, কলকাতা।